নিকাশি ব্যবস্থা বেহাল, যার কারণে রাস্তায় বাঁশ বেঁধে বিক্ষোভ দেখান এলাকাবাসী। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার মহেশতলা পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের কোয়েলপাড়া এলাকায়। বিক্ষোভকারীদের অভিযোগ, অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। প্রায় 3 মাস ধরে জলযন্ত্রণার চরমে ভুগছেন বাসিন্দারা। বাধ্য হয়ে কোয়েলপাড়া রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ বিক্ষোভ দেখান এলাকাবাসী। স্থানীয়দের অভিযোগ, প্রায় 3 মাস ধরে জমে রয়েছে রাস্তার উপরে এক হাঁটু জল। নোংরা জলে হেঁটে যেতে হয় তাদের, সমস্ত কাজ করতে হয় তাদের, ছোটদের যেতে হয় স্কুলে। রাস্তায় জল জমার কারণে বাইক সাইকেল পড়ে যায়, অনেক ইতিমধ্যে আহতও হয়েছে। প্রশাসনকে জানিয়েছি, কোনো লাভ হয়নি। বাধ্য হয়ে রাস্তা অবরোধের পথ বেছে নিয়েছে স্থানীয়রা। যতক্ষণ না এলাকার সমস্যা দূর হচ্ছে ততক্ষণ অবরোধ চলবে বলে তারা জানান।
আমার নাম শেখ সঞ্জির উদ্দিন।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 20 নম্বর ওয়ার্ড।
কোন পৌরসভা?
এটা মহেশতলা পৌরসভা।
আজকে আপনারা পথ অবরোধ করেছেন কেন?
দেখুন, এই পথ অবরোধ আমরা বাধ্য হয়ে করেছি। এইটা বিগত 10-12 বছর ধরে এই এলাকা, এই রাস্তাটায় একদিন বৃষ্টি হলে জল জমে। আগে 3-4 দিন রাত্রে যখন ভারী বৃষ্টি হতো, 3-4 দিন হলে তবে একটা রাস্তায় জমছে। হ্যাঁ, একদিন যদি রাত্রে 2 ঘন্টা বৃষ্টি হয়, সকালবেলাটা হাঁটু পর্যন্ত জল জমায়। মানে এখানে নিকাশি ব্যবস্থা একদম পুরো ভেঙে পড়েছে। এখানকার নেতারা রোজই এই রাস্তাতে যাচ্ছে, তারা নিজেরাও দেখতে পাচ্ছে, তারা নিজেরাও গাড়ি নিয়ে পড়ে আছে, কিন্তু তাদের নিজস্ব কোনো উদ্যোগ নেই যে আমরা কাউন্সিলরকে বলি রাস্তা ঠিক করার ব্যবস্থা করি, বা কাউন্সিলর কোনোদিন এসে বলেনি যে ঠিক আছে এটা।
আপনারা কাউন্সিলরকে জানিয়েছিলেন?
কাউন্সিলর তো রোজই যায়, এখানকার নেতারা সবই বলছে। আমরা যদি একটু ছবি টবি তোলার ব্যবস্থা করি, একটু এই নিয়ে আলোচনা করি, ওদের কর্মীরা ছবি তোলে আমাদের লোকেদের, যে ছবি তুলে নেতাকে পাঠাবে, কাউন্সিলরকে পাঠাবে, ভয় দেখানোর চেষ্টা করে যাতে না মানুষ এটা নিয়ে প্রতিবাদ করতে পারে। কিন্তু মানুষের একটা সহ্যের একটা সীমা আছে।
না না, কাউন্সিলর কি বলছে?
দেওয়ালে কাউন্সিলরের সাথে এখনো আমরা এই ব্যাপারে কোনো কথা হয়নি।
উনি যখন বলাতে উনি কি বলছে?
আমাদের খবরাখবর অনেকভাবে পাঠানো হয়েছে, উনি দেখতে পাচ্ছে, খবর রাখে না।
খবরই রাখে না।
এখানে যদি একটা কথা, একটা লোকের যদি বাড়িতে যদি একটা ঢালাই পড়ে সঙ্গে সঙ্গে খবর চলে যায়, এটা কি দেখতে পায় না উনি? এটা তো একদিনের ব্যাপার না, এটা তো দীর্ঘদিন ধরে আছে।
এখন এই অবরোধ কতক্ষণ চলবে আপনাদের?
এটা যতক্ষণ না আমরা কোনো আশ্বাস পাচ্ছি এ অবরোধ চলবে এখন।
লাগাতার চলবে,
জলমগ্ন অবস্থা কতদিন ধরে আছেন?
3 মাস।
এই মানে কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর পাড়ায় ঢোকে না।
কেন কি বলছে?
কি বলছে ওইটা বললে হবে, পরে হবে।
3 মাস ধরে আপনারা জলের মধ্যে রয়েছেন।
হ্যাঁ, বলে ভোট দাও, আমাদের বাড়িতে এলো, বলে দিদিরা ভোট দেবে, রাস্তা করে দেবো। কই দিদি দাদাদের আর দেখা পাইনি, রাস্তা করে দেয় না। 10 বছর হয়ে গেল।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 20 নম্বর ওয়ার্ড। এটা
কে কাউন্সিলর কে?
শুভ্রা চক্রবর্তী।
ড্রেন আছে আপনাদের এখানে?
না, আমাদের এখানে ড্রেন ডুবে গেছে তো, ড্রেন নেই, খাল নেই বলে তো আমাদের এই অবস্থা। আমাদের কেউ গ্রাহ্য করে না, কেউ দেখে না।
আপনার নাম?
আমার নাম রেশমা বিবি।
আমার নাম কলিমুদ্দিন কয়েল।
এই কি আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে এই রাস্তাতে সব স্কুলের বাচ্চারা যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, দীর্ঘদিন এই গাড়ি যাচ্ছে ডিস্টার্বে, সে গাড়ির সকার ফকার ভেঙে যাচ্ছে। তো আমাদের দীর্ঘদিন বাড়িতে দেখছি জল ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই জলটা জমে আছে 3 মাস, 3 মাস হয়ে গেছে।
এই জলটা কতদিন ধরে জমে আছে এখানে?
ভোটের আগে থেকে জলটা জমে আছে। তো তারপর থেকে নি ভোটের সময় আশ্বাস দিয়েছিল যে খুব তাড়াতাড়ি আমরা শীঘ্রই যে এই জল নিকাশি ব্যবস্থাটা ঠিক করব। তো আজও পর্যন্ত কোনো খবরই নেই। তো এই কারণে আমরা এটাকে অবরোধ করেছি।
কতক্ষণ চলবে আপনাদের এই অবরোধ?
আমাদের এই অবরোধ এখন যতদিন না এই সমস্যাটা মিটছে ততক্ষণ আমরা চালিয়ে যাব। চাই একদিনও হতে পারে, এক মাসও হতে পারে, এক বছরও হতে পারে।
এই জায়গাটার কি, এই জায়গাটার কি নাম?
এই জায়গাটা আকড়া কৃষ্ণনগর কয়েলপাড়া 20 নম্বর ওয়ার্ড।